আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ রাতের ইবাদত করা জান্নাতি লোকদের বিশেষ গুণ। তাহলে শেষ রাতের ইবাদত করা জান্নাতি লোকদের বিশেষ গুণ। তাদের দেহ বিছানা থেকে এমনভাবে আলাদা হয়ে যায় যে তারা তাদের প্রতিপালককে আহ্বান করতে থাকে ভয়ে ও আশা, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। কেউ জানে না যে তাদের কৃতকর্মের প্রতিদান স্বরূপ তাদের জন্য নয়ন জুড়ানো কি কি সামগ্রী লুকিয়ে রাখা হয়েছে। সূরা সাজদার 15 থেকে 17 আয়াতে কথা বলা হয়েছে। সেদিন মুত্তাকিরা জান্নাত ও ঝর্ণার মধ্যে থাকবে, যা তাদের প্রতিপালক তাদেরকে প্রদান করবেন, তা তারা গ্রহণ করবে। নিশ্চয়ই তারা ইতিপূর্বে সৎকর্মপরায়ণ ছিল। তারা রাতির সামান্য অংশ ওই নিদ্রা অবস্থায় অতিবাহিত করত এবং রাতির শেষ প্রহরে ক্ষমা প্রার্থনা করত। সূরা জারিয়াতের 15 থেকে 18 আয়াতে এই কথা বলা হয়েছে। তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তি প্রকৃত জ্ঞানী। যারা তাহাজ্জুদ আদায় করে সেই সমস্ত ব্যক্তি ওই প্রকৃত জ্ঞানী। কাফিররা কি ওই ব্যক্তির সমান যে ব্যক্তি রাতে সিজদারত অবস্থায় অথবা দাঁড়িয়ে ইবাদত করে, আখিরাতকে ভয় করে এবং তার প্রতিপালকের রহমত প্রত্যাশা করে? বলো, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? তাহলে যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? নিশ্চয়ই জ্ঞানবান ব্যক্তিরা উপদেশ গ্রহণ করে থাকে। সূরা জুমারের 9 আয়াতে এই কথা বলা হয়েছে। তাহলে শেষ রাত ইবাদত করা জান্নাতি লোকদের বিশেষ গুণ। বিশেষ করে তাহাজ্জুদ নামাজ তো শেষ রাতে পড়া হয় এবং তাদের দেহ বিছানা থেকে এমনভাবে আলাদা হয়ে যায় যে তারা তাদের প্রতিপালককে আহ্বান করতে থাকে ভয়ে ও আশায়, আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। সেদিন মুত্তাকিরা জান্নাতে ও ঝর্ণার মধ্যে থাকবে যা তাদের প্রতিপালক তাদেরকে প্রদান করবেন। তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তি প্রকৃত জ্ঞানী। যারা তাহাজ্জুদ আদায় করে তারাই প্রকৃত জ্ঞানী এবং আল্লাহর কাছে ক্ষমার জন্য প্রার্থনা করে এবং আল্লাহর জন্য রিজিকের জন্য রিজিক বৃদ্ধি করার কথা বলে, তারাই তো হলো।
জ্ঞানী ব্যক্তি এবং তাহাজ্জুদ নামাজের টাইমে আল্লাহর কাছে দোয়া করলে অবশ্যই তা কবুল হয়। নবী ও সাহাবারা এ সালাত আদায় করতেন। তার নবী ও সাহাবারা এ সালাত বা তাহাজ্জুদ সালাত আদায় করতেন। আল্লাহর নেক বান্দারা, তাহলে আল্লাহর নেক বান্দারা সিজদারত অবস্থায় রাত কাটায়। তাহলে আল্লাহর নেক বান্দারা সিজদারত অবস্থায় রাত কাটায়। আহলে কিতাবের কিছু লোক ইবাদতে রাত কাটায়। তাহলে আহলে কিতাবের কিছু লোক সিজদারত অবস্থায় রাত কাটায়। তাহলে নবী রাসূলরাও এ সালাত আদায় করে, তাহাজ্জুদ সালাত। এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।